নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো আগামী মার্চ মাসে চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল খেলবে East bengal। ইস্ট বেঙ্গলের আরকাডগের সঙ্গে হোম ম্যাচ রয়েছে 5ই মার্চ, আর ঠিক 6 দিন পরে 11 তারিখ অ্যাওয়ে ম্যাচ রয়েছে। এর মাঝে ইস্ট বেঙ্গলের কিন্তু একটা আইএসএল এর ম্যাচও পড়ে গেছে, মানে 8ই মার্চ নর্থ ইস্টের সাথে অ্যাওয়ে ম্যাচ রয়েছে কিন্তু ইস্ট বেঙ্গলের। সেই ম্যাচের দিন পরিবর্তনের জন্য আজকে এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবেকে চিঠি দেবে East bengal। অ্যাকচুয়ালি এআইএফএফ সভাপতির সাথে আজকে East bengal ম্যানেজমেন্টের একটা মিটিং আছে। এই যে আইএসএল এ East bengal বারবার এত বাজে রেফারিংয়ের শিকার হচ্ছে, সেই বিষয়ে কথা বলার জন্য এআইএফএফ সভাপতিকে অনুরোধ করেছিল East bengal ম্যানেজমেন্ট, এবং শেষ পর্যন্ত শোনা যাচ্ছে আজকে সেই মিটিংটা হবে। সেখানে রেফারি বিভাগের প্রধান ট্রেভার কেটলও থাকবে। তো রেফারিং নিয়ে তো কথা হবেই, সাথে সাথে আজকে East bengal 8ই মার্চ নর্থ ইস্ট ম্যাচটা পেছানোর জন্য চিঠি দেবে এআইএফএফকে, যাতে ম্যাচটা পরে করানো যায়। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু আশিস রায়কে নিয়ে একটু কথা বলি, তো হ্যামস্ট্রিং ইঞ্জুরির জন্য আশিস রায় যেমন জাতীয় দল থেকে বাদ পড়ে গেছে, এবার শোনা যাচ্ছে Mohun Bagan এর হয়েও বেশ কয়েকটা ম্যাচ খেলতে পারবে না আশিস রায়। যদিও বলা হচ্ছে তার আরও 10 দিন মতো সময় লাগবে তার হ্যামস্ট্রিং ইঞ্জুরি ঠিক হতে, কিন্তু যা মনে হয় তার থেকে বেশি সময়ও লাগতে পারে। সেক্ষেত্রে Mohun Bagan এর হয়ে আরও দু একটা ম্যাচ কিন্তু মিস করতে পারে আশিস রায়। এছাড়া থাপা এবং গ্রেগ স্টুয়ার্ট চোট কাটিয়ে এসে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এদের মধ্যে থাপা বেশ ভালো জায়গায় আছে, পরের ম্যাচে থাপা খেললেও খেলতে পারে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট নেক্সট ম্যাচটা হয়তো মিস করবে। ঠিক তার পরের ম্যাচ থেকে আশা করা যায় গ্রেগ আবার মাঠে ফিরবে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন সাইনিং নিয়ে একটু কথা বলি, তো East bengal বেশ কিছু যুব প্লেয়ারদের সাইন করিয়ে নিয়েছে। তাদের মধ্যে অন্যতম হলো সাহিল মণ্ডল। সাহিল হচ্ছে বেঙ্গল ফুটবল একাডেমির প্লেয়ার, উইং পজিশনে খেলে সে। এই প্লেয়ারটাকে কিন্তু এবার সাইন করিয়ে নিল East bengal। এছাড়া জলপাইগুড়ির ছেলে দেবজিৎ রায়, স্ট্রাইকার দেবজিৎ নয়, এই আলাদা দেবজিৎ, সাইতে খেলতো এই প্লেয়ারটা, এই দেবজিৎ রায়, এবং সাই থেকে নিয়ে এসে কিন্তু সাইন করানো হলো তাকে ইস্ট বেঙ্গলে। অ্যাকচুয়ালি এআইএফএফ ইউথ লিগ চালু করেছে, সেখানে কিন্তু ভালো ফল করার লক্ষ্য রেখেছে East bengal, সেই জন্য তারা ভালো টিমও করছে। এই ইয়ং প্লেয়াররা যথেষ্ট প্রতিভাবান। ইউথ লিগ খেলিয়ে যে সমস্ত ভালো প্লেয়ার East bengal দেখবে তাদের কিন্তু ভবিষ্যতের জন্য ধরে রাখা হবে। যেমন গুইতে পেকা, গুরনাথ, শ্যামল বেসরা, এদের ধরে রাখা হয়েছে। এইসব ইয়ং ট্যালেন্টকেও কিন্তু এখন থেকে ধরে রাখাই লক্ষ্য রেখেছে East bengal। যদি না করতে পারে এটা, তাহলে কিন্তু ভবিষ্যতে আবার 2 কোটি 3 কোটি টাকা দিয়ে প্লেয়ার কিনতে হবে, সেটা কিন্তু আর করতে চাইছে না East bengal. এখন থেকেই ভবিষ্যতের জন্য টিম বিল্ড আপ করা হবে। এবার আমি কালকের ভারতের জাতীয় দলের খেলা নিয়ে বেশি কথা বললাম না এই ভিডিওতে, কারণ স্কুলের ছেলেদের মতো যারা এগিয়ে এসে ভুল করে সেই নিয়ে কথা বলে আর কি হবে, সবাই এই নিয়ে বলছে, তাই আমি আর কথা বললাম না। এরপর যদি তোমাদের একটা খবরের কথা বলি, তো কালকে তোমাদের বলেছিলাম যেহেতু আই লিগের সম্প্রসারণ সোনি নেটওয়ার্ক থেকে সরিয়ে নিয়ে শ্রাচি স্পোর্টসের SSEN এই অ্যাপে করা হয়েছিল, তাই অনেক দলই আই লিগে খেলতে চাইছিল না। কিন্তু শেষ পর্যন্ত চাপের কাছে নতি স্বীকার করে AIFF জানিয়ে দিয়েছে তারা সোনি স্পোর্টস নেটওয়ার্কে I league দেখাবে। পাশাপাশি তারা SSEN এই অ্যাপেও কিন্তু I league দেখাবে। প্রথমে দু একটা ম্যাচে হয়তো সোনিতে I league দেখানো সম্ভব হবে না, কারণ সেট আপ করতে করতে কিন্তু একটু সময় লাগবে, কিন্তু তারপরে সব ম্যাচই আই লিগের সোনিতে দেখানো হবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের পরবর্তী ম্যাচ নিয়ে একটু কথা বলি, তো ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস পুরো দমে শুরু হয়ে গেছে। সাউল, ডিয়ামন্টাকস সবাই কিন্তু চলে এসেছে, হেক্টরও আজকে চলে আসবে। এবার যেহেতু পরের ম্যাচে নান্দা মহেশ নেই, তাই East bengal শোনা যাচ্ছে 4-3-3 ছকে খেলতে চলেছে, যেখানে মাঝ মাঠে থাকবে সাউল ক্রেসপো, সৌভিক আর জিকসন সিং এবং তালালকে একটা উইং দিয়ে খেলানো হবে এবং আরেকটা উইংয়ে থাকবে বিষ্ণু। অথবা 4-4-2 ছকে খেলবে East bengal, যেখানে ডিমি আর ডেভিড স্ট্রাইকার থাকবে এবং দুটো উইংয়ে থাকবে তালাল আর বিষ্ণু। এই দুটো কম্বিনেশনকে মাথায় রেখে East bengal কিন্তু সেই অনুযায়ী প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং আগামী ম্যাচে এই স্ট্র্যাটেজিতে নর্থ ইস্টের সাথে খেলার আগে মাঠে সেই ফরমেশনটাকেই পুরো প্লেয়ারদের কিন্তু মাসেল মেমোরিতে ঢুকিয়ে দিতে চাইছেন কোচ অস্কার ব্রুজো। প্লেয়াররা সেই অনুযায়ী কিন্তু সবাই খুব চার্জড আপ। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।